বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রসহ পরাশক্তি দেশগুলোর সম্পর্ক নিয়ে গুজব উড়িয়ে দিয়ে বিশ্ব নেতাদের অভিনন্দনে ভাসছেন প্রধান উপদেষ্টা। সবশেষ এই তালিকায় যুক্ত হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন তিনি। পরিবর্তনের এই সময় বাংলাদেশের গণতন্ত্র, অর্থনৈতিক উন্নতি আর নিরাপত্তা জোরদারের সুযোগ করে দিয়েছে বলে বার্তায় জানান ট্রাম্প। আর এই যাত্রায় বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও শক্তিশালী হবে বলেও প্রত্যাশা জানান এই মার্কিন প্রেসিডেন্ট। শুধু যুক্তরাষ্ট্রই নয়, বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে বার্তা এসেছে রাশিয়ার কাছ থেকেও। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে বিশ্ব অঙ্গনে নতুনভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশ। টালমাটাল পরিস্থিতি আর অস্থিতিশীলতার মতো বাধা অতিক্রম করে বৈশ্বিক বিভিন্ন আসরে বিশ্ব নেতা, ব্যবসায়ী এবং রাজনীতিকদের সামনে তুলে ধরেছেন নতুন বাংলাদেশকে। সেই ধারাবাহিকতায় দ্বিপাক্ষিক সফরে পরাশক্তি চীনে আছেন প্রধান উপদেষ্টা। শুক্রবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বসবেন বৈঠকেও। তবে চীন সফরেই প্রধান উপদেষ্টা পেলেন বিশ্বের শীর্ষ শক্তির দেশ যুক্তরাষ্ট্রের বার্তা। স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া সেই বার্তায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের জনগণকে যুক্তরাষ্ট্র ও তার জনগণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশে যে পরিবর্তন চলমান রয়েছে, সেই সময়টাতে বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে পাশে পাবে, সেই বার্তাই স্পষ্ট হয়ে এসেছে ট্রাম্পের চিঠিতে। আসন্ন গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশের সাথে অংশীদারিত্ব অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্র উন্মুখ বলেও বার্তায় জানান ট্রাম্প। দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নেয়ার ব্যাপারেও নিজের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেন তিনি। একই সঙ্গে সম্পর্ক জোরদার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা বাড়াতে একত্রে কাজ করার প্রত্যাশা জানান তিনি। শুধু ট্রাম্পই নন, অন্তর্বর্তী সরকারের অধীনে গণতন্ত্র ও উজ্জ্বল ভবিষ্যতের দিকে বাংলাদেশের এই যাত্রার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া বার্তায় তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত করছে, আর এই পদক্ষেপ বাংলাদেশের মানুষকে তাদের এগিয়ে যাওয়ার পথ বেছে নেয়ার সুযোগ করে দেবে।
যুক্তরাষ্ট্র, চীনের পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাশে পেয়েছে আরেক শীর্ষ পরাশক্তি রাশিয়াকেও। স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া এক বার্তায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, রাশিয়া বাংলাদেশের সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা, বন্ধুত্ব এবং সুপ্রতিষ্ঠিত ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনও নিজের বার্তায় সেই একই সম্পর্কের কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রতি দেয়া বার্তায় তিনি জানান, বাণিজ্য, অর্থনীতি, প্রযুক্তি, কারিগরি, সাংস্কৃতিক এবং মানবাধিকারের মতো ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক আরও গভীর হচ্ছে।
আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।